আপনারা তো আজকে একটা লাইভ ক্লাস করলেন, তাই না? আচ্ছা, লাইভ ক্লাস করে আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, আমাকে যদি একটু শেয়ার করতেন এই লাইভ ক্লাসের মাধ্যমে আপনারা কি কি শিখলেন?
একটা স্যার কোয়ালিটিফুল সার্ভিসের জন্য যা যা প্রয়োজন, একদম কাস্টমার কীভাবে হ্যান্ডেল করবো আমরা, একটা সেট শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কীভাবে কাজ করব, টোটালি একটা লাইভ এক্সপিরিয়েন্স হলো।
জি জি,
এইখান থেকে আমরা যে গাইডলাইনটা পেলাম এটা আমাদের ফিল্ডে গিয়ে কাজে দেবে, অনেক বেশি হেল্পফুল হবে।
মানে ফিল্ড লেভেল আপনার ওয়ার্ক এক্সপেরিয়েন্সটা আরো বেটার, স্মুথার আসবে, ইজিয়ার হবে, তাই তো?
ফিল্ড লেভেল অনেক অনেক ভালো হবে। জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমপি মিশন মুরাদ, ST institute থেকে বলছিলাম। আজকে আমাদের ব্যাচ নাম্বার 68 একটা ব্যাচ, যাদের ক্লাস অলমোস্ট শেষের দিকে। তো ইন্টারেস্টিং অনেক ভিডিওতেই আমরা মাঝে মাঝে এসে থাকি, interesting video, service video, customer review video, student satisfaction video. তো আজকে এমনই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম, যে ভিডিওতে আমাদের স্টুডেন্ট একটা লাইভ কাজ করলো এবং এর পাশাপাশি স্টুডেন্টরা কিভাবে তার কর্মসংস্থানটাকে সেট আপ করবে, কিভাবে একজন কাস্টমারের সঙ্গে সে ডিল করবে, কিভাবে প্রপার ওয়েতে কাস্টমারকে আফটার সার্ভিস সে ডিভাইসটা প্রোভাইড করবে এবং সেই কাস্টমার কতটুকু মানে স্যাটিসফাই হলো বা সে আদৌ এই সেবায় সন্তুষ্ট আছে কিনা, এত এত বিস্তারিত ব্যাপার নিয়ে আজকে থাকছে এই ভিডিও। চোখ রাখুন, আমাদের সঙ্গেই থাকুন ST Institute of Mobile Technology।
নোমান, কই যেতেছো তুমি?
এই ভাই ফোনটা নিয়ে এমন খারাপ, টাকা দিয়ে ফোনটা কিনলাম।
এই ফোন কি হয়েছে?
এই ফোনটা আপনার ইউজ করতে করতে হঠাৎ করে দেখি আপনার চার্জ দিলে ফোন গরম হয়ে যায় আর হঠাৎ দ্রুত চার্জ শেষ হয়ে যায়। এর আগে তো আমি দেখাইছিলাম, তো ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে, এর জন্য চাইতেছিলাম ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে গেলে আর কি সিকিউরিটি থাকবে, কাজ ভালো কাজ হইব।
আমি কয়েকটা মোবাইল এসটিডি দিয়েছিলাম হাতিরপুল বাজারের অপোজিটে, ওরা মাশাআল্লাহ ভালো কাজ করে। হ্যাঁ, ওখানে ভালো ভালো বিএসসি ইঞ্জিনিয়ার আছে ওনাদের এখানে, তো ওখানে দিয়ে দেখতে পারো। ওখানে অবশ্যই কাজের মান ভালো, সব দিক থেকেই ভালো।
ঠিক আছে তাহলে চলেন দেখি।
আচ্ছা ঠিক আছে, চলো। এই যে এই জায়গায় বসেছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বলুন স্যার, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
মোবাইলটা এই ছোট ভাইয়ের, ওর এই মোবাইলটা সমস্যা হইতেছে যে আপনার ব্যাটারি চার্জ কমে যায় আস্তে আস্তে এবং মোবাইলটা অতিরিক্ত হিট হয়ে যায়।
প্লিজ স্যার, আপনার ফোনটা একটু দেখতে পারি?
অবশ্যই।
এর আগে আপনি কি কোনো টেকনিশিয়ানকে দেখিয়েছিলেন?
অন্য এক জায়গায় দেখানো হয়েছিল, কিন্তু প্রবলেম সলভ হয়নি, ব্যাটারি চেঞ্জ করে দিয়েছি।
স্যার ফোনটা বর্তমানে এই টেম্পারেচারে আছে, নর্মালে আছে।
জোরে এখন বাড়ছে।
জি এখন স্যার আপনি আমাকে কিছুক্ষণ সময় দিয়ে সহায়তা করবেন?
অবশ্যই।
আমি ডায়াগনোস করে দেখবো যে আপনার সেটে কি প্রবলেম হয়েছে এবং কত টাকা বিল আসবে।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা আপনার ফোনটা অ্যালাইনিং করেছি। তো আমরা মাদারবোর্ড জনিত কিছু প্রবলেম পেয়েছি এটাতে। তো এটাতে বিল আসবে আপনার 2000 টাকা বা তার উপর আসতে পারে। তো আমরা আপনার ফোনে একটা প্রবলেম ফেস করেছি, ওটা হচ্ছে আপনার ফোনের ব্যাকশেলটা একটু ভাঙা।
ব্যাকসাইডে ফাটা আছে, হ্যাঁ,
তো ওটা আমরা চেষ্টা করব যাতে স্ক্র্যাচ না পড়ে।
তো ওটা যেন যতটুকু ভাঙছে ততটুকু মধ্যে থাকে, যেন যেন আরো বেশি যাতে ভাঙা না যায়।
জি স্যার।
আর টাকাটার ব্যাপারে বলে একটু কমানোর চেষ্টা করবেন।
এক্সট্রিমলি সরি স্যার, আপনার টাকা বিলটা তো আর কমায় দেওয়া যাবে না। ওটা আপনার আমরা চেষ্টা করবো কোয়ালিটি ফুল রিপেয়ার করার জন্য।
ঠিক আছে, টাকার সমস্যা না, 2000 টাকা বলছেন, ওই টাকাই দেবো, কাজটা যেন পরিপূর্ণ ভালো হয়। ঠিক আছে, ঠিক আছে, কাজ করেন।
Yes sir, okay sir, thank you.
ঠিক আছে।
প্লিজ স্যার আপনার ফোনটা।
না, এখন গরমটা একেবারে নাই বলতেই চলে, মোটামুটি কুল আছে।
স্যার আমি চেক করি ফোনটা।
আচ্ছা ঠিক আছে।
জি, আগে 88 ছিল, এখন 77, 77 আসছে। টেম্পারেচার কমছে আগের চেয়ে।
আগে যে স্টেবল আছে। স্যার, আপনি কি আমাদের সেবায় সন্তুষ্ট?
এখন পর্যন্ত আপনাদের সার্ভিসে সন্তুষ্ট, ব্যবহার করে তারপরে দেখা যায় কি অবস্থা, যদি কোনো সমস্যা তাহলে আমি ইনশাআল্লাহ আবার নিয়ে আসবো।
ওকে স্যার, ধন্যবাদ স্যার, আবার আসবেন। এসটি ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে, কাজটা সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ ST Institute এবং আপনাদেরকে।
হ্যাঁ, বলছিলাম ব্যাচ নাম্বার 68-এর কথা। এ হচ্ছে আমাদের ব্যাচ নাম্বার 68-এর স্টুডেন্ট। আচ্ছা, আপনারা তো আজকে একটা লাইভ ক্লাস করলেন, তাই না? আচ্ছা, লাইভ ক্লাস করে আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো। আচ্ছা, আমাকে যদি একটু শেয়ার করতেন এই লাইভ ক্লাসের মাধ্যমে আপনারা কি কি শিখলেন?
একটা স্যার কোয়ালিটিফুল সার্ভিস দেওয়ার জন্য যা যা প্রয়োজন, একজন কাস্টমার কীভাবে হ্যান্ডেল করবো আমরা, একটা সেট শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কীভাবে কাজ করব, টোটালি একটা লাইভ এক্সপিরিয়েন্স হলো।
জি জি জি, হ্যাঁ,
এইখান থেকে আমরা যে গাইডলাইনটা পেলাম এটা আমাদের ফিল্ডে গিয়ে কাজে দেবে, অনেক বেশি হেল্পফুল হবে, ফিল্ড লেভেল অনেক অনেক ভালো হবে।
ওকে, মানে ফিল্ড লেভেল আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা আরো বেটার, স্মুথার আসবে, ইজিয়ার আসবে, তাই তো?
জি স্যার, জি।
ওকে ভিউয়ার্স, অবশ্যই শুনতে পাইলেন আমাদের এখানে যে স্টুডেন্ট আছে উনি একটা ফিডব্যাক দিয়েছেন যে আমাদের এই ক্লাসের মাধ্যমে উনি শিখতে পারলো যে উনি যখন ফিল্ড লেভেলে কাজ করবেন তখন এই কাজটা ওনার কাছে আরও ইজিয়ার এবং স্মুথারভাবে এই কাজটা সম্পাদন করতে পারবে। তো এভাবেই আমরা চাচ্ছি যে প্রত্যেক স্টুডেন্টকে 1 to 1 win win পজিশনে যাওয়ার জন্য। তবে হ্যাঁ, কিছু ইনফরমেশন আমি প্রত্যেকটা ভিডিওতেই দিয়ে থাকি, আজকেও একটা ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা কি, প্রতিষ্ঠান অনেক থাকবে, তো তার মধ্যে যারা প্রতিষ্ঠানের ওনার আছেন তাদের জন্য আমার একটা মেসেজ যে আপনারা কোয়ালিটি ডেভেলপ করেন। আপনি যদি কোয়ালিটি ডেভেলপ করবেন that means আমিও কোয়ালিটি ডেভেলপ করবো। আর এই কোয়ালিটি ডেভেলপ করতে করতে একটা সময় কি হবে, আমাদের যারা স্টুডেন্ট আছে তারাই আরও বেটার কিছু কোয়ালিটিফুল কাজ করতে পারবে। আজকে দেখেন একটু দেশের বাইরে তাকিয়ে, দেশের বাইরে অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান কাজ করতেছে, বাট তাদের যে বেস, তাদের বেসগুলো খুবই স্ট্রং। বাট আমরা কি হয়ে যাচ্ছি, আমরা ডে বাই ডে অ্যাব্রোডমুখী হয়ে যাচ্ছি। তো আমাদের যারা স্টুডেন্ট আছে, মেধা আছে, তারা যেন দেশের মানুষকে জনমানব থেকে কিভাবে জনসম্পদে পরিণত করা যায় এই প্রত্যয় নিয়ে আমরা কাজ করব। এটাই থাকবে আমাদের মূল ডেমো আর কি, যে এরা যেন জনশক্তিতে রূপান্তরিত হতে পারে এবং দেশের বাইরে গিয়ে যেন এরা প্রপার বেসিসে খুব সুন্দরভাবে অন্যান্য পার্শ্ববর্তী যে কান্ট্রি আছে তাদের সঙ্গে তাল মিলেয়া ফাইটিং করে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে সুন্দর একটা আর্নিং এবং বেটার একটা লাইফ লিড করতে পারে। তো ওভারঅল আমরা কি এইভাবে কাজ করবো তো সবাই? আমাদের সবার কি এই আশা আছে, ইচ্ছা আছে? এসটিএমটি কি থাকবে পাশে আপনাদের? আপনারা কি থাকবেন এসটিএমটির পাশে? আজকের ভিডিও থেকে শিখতে পারলেন কিছু? Okay, thank you, thank you viewers. আজকে এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এই বলে আমি এখানেই শেষ করতেছি। MD Hossain Murad, ST Institute of Mobile Technology, head of trainer. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, নারায়ণগঞ্জ থেকে আসছি। 68তম ব্যাচ। আমরা সবাই মিলে একটা কন্টেন্ট করলাম অনেকটা অভিনয়ের মাধ্যমে। এখান থেকে আমরা প্র্যাকটিক্যালি অনেক কিছু শিখতে পারছি এবং কীভাবে মোবাইলটা সম্পূর্ণ অ্যানালাইসিস করা হয়েছে এবং সলভ করা হয়েছে, সম্পূর্ণ ওই এখানে প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে। আমি ছিলাম বড় ভাই হিসাবে এবং ছোট ভাই হিসেবে ছিল নোমান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোমান শরীফ, ব্যাচ নাম্বার 68, আমার হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ। আমি আজকে এখানে কাস্টমার রোলে ছিলাম। তো আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন আমরা কি কি করছি। এখানে মূলত আমাদের যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে, আমরা লাইভে একটা কাজ করলে কাস্টমার কীভাবে হ্যান্ডেল করব, কীভাবে কাজটা শুরু করব এবং কিভাবে কাজটা শেষ করে কাস্টমারকে স্যাটিসফ্যাকশন নিয়ে কিভাবে তার হাতে তার ফোনটা দিয়ে দেবো, এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আজকে একটা ভিডিওর মাধ্যমে আমরা তিনজন এটা কমপ্লিট করেছি। তো এখান থেকে আমাদের যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে, এটা আমাদের ফিল্ড লেভেলে গেলে অনেকটা ভালো কাজ করার জন্য সাপোর্ট দিবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমি লক্ষ্মীপুর থেকে, আর 68তম ব্যাচের ছাত্র। তো আজকে আমাদের যে ক্লাস হয়েছে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল এবং একটি কন্টেন্ট তৈরি হয়েছে, যেটাতে আমার রোল ছিল টেকনিশিয়ান মোবাইল সার্ভিসিং। তো আমি এটা করে অনেক এক্সপিরিয়েন্স আপডেট হয়েছে আমার। তো এখানে আমাদেরকে লাইভ ফোন দিয়ে কাজগুলো করানো হয় ক্লাসে। তো আমি একজন ছাত্র হিসেবে বলতে চাই যে এটা অনেক ভালো একটা উদ্যোগ। তো ভিডিওটা দেখার জন্য ST Institute of Mobile Technology-র পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।